আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আন-নাবার আট নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর তোমাদেরকে আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন এই জোড়ায় জোড়ায় কেন সৃষ্টি করলেন, এই কথাটি আবার বিস্তারিত বলেছেন সূরা নিসার এক নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে, তোমাদের রবকে ভয় করো। কেন ভয় করবে? আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলেন একজন থেকে, অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করলেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা, প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করলেন তার জোড়া হাওয়া আলাইহিস সালামকে। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সে জান্নাতের মধ্যেই বিবাহ শাদীর মাধ্যমে স্বামী স্ত্রী করে দিয়ে সেখান থেকে আজ পর্যন্ত অসংখ্য অগণিত পুরুষ এবং নারীকে সৃষ্টি করলেন। এই জন্য আমাদের আদি পিতাকে আদম আলাইহিস সালাম, মাতাকে হাওয়া আলাইহিস সালাম। পৃথিবীর যে কোনো প্রান্তে একজন মানুষ আরেকজন মানুষের যে কোনো ভাবে আত্মীয় হবেই। আমরা চিনি না, জানি না, কোনো না কোনো ভাবে একজনের সাথে আরেকজনের আত্মীয়তার সম্পর্ক থাকবেই। কেন থাকবে? কারণ সৃষ্টি হয়েছে কয়জন থেকে? দুইজন থেকে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, তোমরা যে একে অপরের আত্মীয়, সেই আত্মীয়তার সম্পর্ক রক্ষার ক্ষেত্রেও আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে সব সময় সর্বদাই পর্যবেক্ষণ করতেছেন। সূরা রুম একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আল্লাহ তাআলার নিদর্শনগুলোর মধ্যে একটা নিদর্শন হচ্ছে তোমাদের জন্য তোমাদের থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা প্রত্যেকটা পুরুষের জন্য স্ত্রী সৃষ্টি করেছেন, পুরুষ থেকেই আল্লাহ তাআলা তার স্বামী থেকেই আল্লাহ তাআলা তার স্ত্রীকে সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা যে পুরুষ থেকে নারী সৃষ্টি করলেন, স্বামীর জন্য স্ত্রী সৃষ্টি করলেন, কেন করলেন? আল্লাহ সেই উদ্দেশ্যের কথাও বলেছেন, লিতাসকুনু ইলাইহা। একজন স্বামী সারাদিন বিভিন্ন টেনশনের মধ্যে থেকে, পেরেশানির মধ্যে থেকে, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সকল কিছুর আঞ্জাম দিয়ে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যখন সে বাড়িতে আসবে, বাড়িতে আসার সাথে সাথেই সে তার স্ত্রীকে এমন ভাবে দেখবে যেন স্ত্রীকে দেখার সাথে সাথে সারাদিনের কষ্ট, গ্লানি, সারাদিনের টেনশন, পেরেশানি এটা যেন সম্পূর্ণরূপে এক মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। স্বামীর জন্য স্ত্রীর এটাও কর্তব্য, স্ত্রীকে এমন ভাবে থাকতে হবে, আমার স্বামী যখন বাড়িতে আসবে যেন আমাকে দেখে সে সন্তুষ্ট হয়ে যায়, নয়ন জুড়িয়ে যায়, ঠিক এমন ভাবে পরিপাটি হয়ে সাজুগুজু হয়ে থাকা প্রত্যেকটি স্ত্রীর কর্তব্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই স্ত্রী সবচেয়ে ভালো স্ত্রী যার দিকে তাকাইলে স্বামীর মন ভালো হয়ে যায় এবং স্বামীর যে কোনো প্রয়োজন পূরণের জন্য সচেষ্ট থাকে। নাম্বার তিন, এমন কোনো কাজ করবে না যেই কাজের কারণে স্বামী বিরক্ত হয়, স্বামী কষ্ট পায়, এমন কোনো কাজ সে করবে না। এই তিনটি কাজ যে নারী করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই নারী, ওই স্ত্রী হলো শ্রেষ্ঠ স্ত্রী। আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আপনি বিয়ে করেছেন, ধরেন সেই রাজশাহী, রাজশাহীর মেয়ে ফুলবাড়িয়ার ছেলে, বিবাহ শাদী হয়েছে, কারো সাথে কোনো চেনা জানা ছিল না, পরিচয় ছিল না, কথাবার্তা ছিল না, কারো রুচি কারো জানা ছিল না, কিন্তু বিবাহ শাদীর পরে দুইজনের মধ্যে এমন একটা ভালোবাসার সম্প্রীতির সম্পর্ক হয়েছে, একজন আরেকজনকে না দেখলে বাঁচে না। এটা করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলেছেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমি স্বামী এবং স্ত্রীর মধ্যে ভালোবাসা, মায়া, মহব্বত, দয়ার একটা সম্পর্ক সৃষ্টি করে দেই। কে দেয়? আল্লাহ যদি না দিত তাহলে ঘর সংসার করা সম্ভব? সম্ভব না। এই জন্য এই স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অনেক ধরনের শিক্ষণীয় বিষয় আছে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন, কোন নবী রাসূলই এমন না যে বিবাহ শাদী করে নাই, বৈরাগ্যবাদ জীবনযাপন করেছে, তারপরে বন জঙ্গলের সময় কাটিয়েছে, ঘর সংসারের সাথে সম্পর্ক ছিল না, সমাজের সাথে সম্পর্ক ছিল না, এমন একজন নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করে নাই। আমরা ইসলামটাকে ছোট ছোট থেকেই একটা ভুলভাবে শিখে আসছি। যেমন আমি আমার এলাকায় আমি ছোট থেকে শুনছি ইসলামটাকে এইভাবে শুনছি। কিরকম? শেখ ফরিদ নামে এক আল্লাহর ওলি ছিল। শেখ ফরিদ নাম শুনছেন? শুনছেন? শুরুতে এই কাহিনীতে কি বলা হচ্ছে? আল্লাহর ওলি। বারো বছর বারো বছর বারো বছর, মোট ছত্রিশ বছর সেই গহীন বনের মধ্যে গাছের ডালে ঝুলে ঝুলে সাধনা করার পরে আল্লাহর ওলি হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এরকমটা আমি একাই শুনছি না আপনারা শুনছেন? শুনছি না? তখনই একটা ইসলাম সম্পর্কে একটা ধ্যান ধারণা আসছিল যে আল্লাহর ওলি হইতে গেলে এইরকম ধরনের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিয়া, তারপরে শরীয়তের এই সমস্ত হুকুম হাকাম করিয়া আল্লাহর ওলি হওয়া যাবে না। আল্লাহর ওলি হইলে কি করতে হবে? ঘর সংসার বিবাহ শাদী সমাজ সব ছেড়ে দিয়ে নির্জন বাসে যাইতে হবে। এরকম একটা ধ্যান ধারণা মানুষের মধ্যে আছে না নাই? আর মানুষের মাঝখানে বয়ানের চাইতে উদাহরণ বেশি কাজ করে।
আমি আর আপনি বয়ান থেকে যতটুকু না শিখবো, ওয়াজ থেকে যতটুকু না শিখবো, উদাহরণ থেকে বেশি শিখি আমরা। অনেক মানুষের মধ্যে ধারণা হয়েছে যে ওই যে বন জঙ্গলে যারা থাকে, যারা ল্যাংটা, তাদের কাপড় চোপড়ে ঠিক নাই, যাদের শরীরে ময়লা আবর্জনা, যারা ওইভাবে চলে, তাদের মধ্যেই খুঁজলে দুই একটা আল্লাহর ওলি পাওয়া যাবে, মসজিদে খুঁজলে পাওয়া যাবে না। আপনারা যদিও একটু মনে করেন অসম্ভব, কিন্তু সমাজে এইভাবেই আকীদা বিশ্বাসগুলো গড়ে উঠেছে। তা না হলে ল্যাংটা বেটাকে সেজদা দেয় কোন কারণে? এটা কি এমনি এমনি হয়েছে? অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা রাত আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ আরসালনা রুসুলাম মিন ক্বাবলিকা, নিশ্চয়ই আমি যতগুলো রাসূল পৃথিবীতে প্রেরণ করেছি, ওয়াজআলনা লাহুম আজওয়াজাও ওয়া যুররিয়া, প্রত্যেকটা রাসূলকে আমি স্ত্রী দান করেছি, প্রত্যেকটা রাসূলকে আমি সন্তানাদি দান করেছি। কারণ নবী রাসূল মাত্রই প্রত্যেক নবী রাসূল স্ত্রী ছিল, সন্তানাদি ছিল, ঘর সংসার করেছে, একটা সমাজের বাসিন্দা ছিল। আমার আপনার মতোই এরকম বিভিন্ন টেনশন পেরেশানির মতো এই সমাজ, পরিবার, এই জিন্দিগির মধ্য দিয়েই তারাও জীবনটাকে পরিচালিত করেছে। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাজাওয়াজুন নিসা, আমি নারীদেরকে বিবাহ করি। কে বললেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং বিবাহ শাদী করা আমার সুন্নাহ। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, আর্থিক শারীরিক সামর্থ্য আছে তারপরেও বিবাহ শাদী করলো না, সেই সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নিল, ফালাইসা মিন্নি, সে আমার দলের অন্তর্ভুক্ত নয়। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ শাদী করেছেন, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম ওনারাও বিবাহ শাদী করেছেন। এমনকি এমন সাহাবী যে বিবাহ শাদী করতে চায় নাই, রাসূল অনুমতি দেয় নাই, বিবাহ শাদী করেছে, স্ত্রীদেরকে সময় দেয় নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকেও কড়া ভাষায় কথা বলেছেন, এটা করতে পারবা না। বিবাহ শাদী করা সকল নবীদের যেমন, সকল রাসূলদের রাসূলদের যেমন সুন্নাহ, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও সুন্নাহ। তবে ক্ষেত্র বিশেষে বিবাহ শাদী অনেকের ক্ষেত্রে খুব জরুরি, অর্থাৎ ওয়াজিব হয়ে যায়। ক্ষেত্র বিশেষে অনেকের জন্য বিবাহ শাদী মুস্তাহাব হয়ে যায়, ক্ষেত্র বিশেষে অনেকের জন্য আবার বিবাহ শাদী হারামও হয়ে যায়। এখন আমাদের বুঝতে হবে কার জন্য বিবাহ শাদী করা ওয়াজিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মা'শারাশ শাবাব, ওহে যুব সমাজ শোনো, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালতাযাওয়াজ, যদি তোমাদের সামর্থ্য থাকে। সামর্থ্যটা দুই ধরনের, বলেন কয় ধরনের? দুই ধরনের সামর্থ্য। একটি হচ্ছে আর্থিক সামর্থ্য, ন্যূনতম স্ত্রীকে ভরণ পোষণ করে স্ত্রীর খুরফুস প্রদান করার মতো যদি আর্থিক সামর্থ্য থাকে, নাম্বার এক। নাম্বার দুই, যদি শারীরিক সামর্থ্য থাকে। তাহলে আর্থিক সামর্থ্য এবং শারীরিক সামর্থ্য একজন যুবকের আছে, তবুও যুবক বিবাহ শাদী করে না, একটা চাকরি করে অথবা একটা ব্যবসা করে অথবা টিউশনি করে ভালোই রোজগার করে অথবা রিক্সা চালায়, একটা ন্যূনতম তার আর্থিক সংস্থান হয়েছে এবং তার শারীরিক যোগ্যতাও আছে, যৌবন আছে, তদুপরি সে বিবাহ শাদী না করে সে নারীদের সাথে অবৈধ সম্পর্ক করে, সে প্রেম করে, তথাকথিত নষ্টামি ভালোবাসা করে, ইভটিজিং করে, কনসার্টে মত্ত থাকে, অর্থাৎ নিজের যৌবনকে অবদমিত রাখতে পারে না, নিজের যৌবনকে নিয়ন্ত্রণ করতে পারে না, নিজেকে হেফাজত করতে পারে না, যে কোনোভাবেই হোক তার লজ্জাস্থান বেপরোয়া হয়ে যায়, তার চোখ বেপরোয়া হয়ে যায়, বিভিন্ন ব্যভিচারের গুনাহ সংঘটিত হয়, ওই যুবকের জন্য বিবাহ করা ওয়াজিব। সে যদি এই সামর্থ্য থাকার পরেও বিবাহ না করে এই সমস্ত গুনার কার্যে জড়িত থাকে, অবশ্যই অবশ্যই তৎক্ষণাৎ তাকে বিবাহ শাদী করাইতেই হবে। শুধু ওই যুবকের দায়িত্ব না, ওই যুবকের যে অভিভাবক তাদের উপর এই দায়িত্ব বর্তায় যে তাকে তার বিবাহের ব্যবস্থা করা। তাহলে বুঝতে পারলাম কার উপর বিবাহ শাদী ওয়াজিব। আর্থিক সামর্থ্য হয়েছে, আপনি যত চেষ্টা করেন, শারীরিক সামর্থ্য আছে, বিবাহ ছাড়া পৃথিবীতে এমন কোন মেডিসিন নাই যে নিজেকে কন্ট্রোল রাখবে। তবে একটা মেডিসিন আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান লাম ইয়াস্তাতি ফাআলাইহি আলাইহি বিসসাওম ফাইন্নাহু লাহু বিজা। তোমার যদি আর্থিক সামর্থ্য না থাকে বিবাহ করার মতো, তবে তুমি তোমার নিজেকে যদি হেফাজত করতে চাও, নিজের লজ্জাস্থানকে যদি হেফাজত করতে চাও, তাহলে তুমি সিয়াম পালন করো, কারণ এই সিয়াম তোমাকে বিভিন্ন ধরনের এই অশ্লীলতা বেহায়াপনা থেকে তোমাকে মুক্ত রাখবে। যার শারীরিক আর্থিক সামর্থ্য আছে তাকে বিবাহ করতে হবে। যদি বিবাহ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটাই উপায় বলে দিলেন, একটি তো বললেন সিয়ামের কথা, যদি আর্থিক সামর্থ্য না থাকে সিয়াম রাখবে, এই সিয়ামই তাকে পাপ কাজ থেকে হেফাজত করবে, এটা গেল এক কথা। দুই নম্বর, যদি আর্থিক সামর্থ্য থাকে তবে সে যদি বিবাহ করে, বিবাহের দ্বারা কি হবে? আগাদ্দু লিল বাসার, তার চক্ষু নিম্নগামী হবে, তার চক্ষু হেফাজত হবে, ওয়া আহসানু লিল ফারজ, এবং তার লজ্জাস্থান হেফাজত হবে। কার জন্য বিবাহ হারাম? হারাম হচ্ছে তার জন্যই, আর্থিক সামর্থ্য থাক বা না থাক, আর্থিক সামর্থ্য থাক বা না থাক, শারীরিক সামর্থ্য যদি না থাকে তার জন্য বিবাহ করা হারাম। শারীরিক সামর্থ্য আছে কিন্তু আর্থিক সামর্থ্য নাই, কিন্তু একেবারেই কম। সে যদি নিজেকে হেফাজত করার জন্য ইচ্ছা পোষণ করে না আমি বিবাহের মাধ্যমে আমি নিজেকে হেফাজত করব, এই নিয়ত যদি তার থাকে এবং সে যদি তার দারিদ্রতা দূর করার জন্য চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দারিদ্রতাকে দূর করে দিবেন বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম, তিন ব্যক্তির দরিদ্রতা দূর করা আল্লাহর জন্য অপরিহার্য হয়ে পড়ে। কয় ব্যক্তির? তিন ব্যক্তির। এক, আন্নাকিহুন আল্লাযী ইউরিদুল আফাফ, ওই ব্যক্তি যে দরিদ্রতার কারণে বিবাহ করতে পারে না, বিবাহের মাধ্যমে নিজেকে হেফাজত করতে চায় কিন্তু দরিদ্রতার কারণে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দরিদ্রতাকে দূর করে দিবেন। আল মাকাতাবু আল্লাযী ইউরিদুল আদা, আর ওই গুলাম যে তার মালিকের সাথে চুক্তি করেছে যে এতটুকু দিনার দেরহাম বা অর্থের বিনিময়ে আমাকে আপনি মুক্ত করে দিবেন, এই শর্ত অনুসারে মালিকের সাথে চুক্তিবদ্ধ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই গুলামকেও ওই অর্থের ব্যবস্থা করে দিবেন। তিন নাম্বার আল গাজী ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাহে জিহাদ করে আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য জিহাদ করে, আল্লাহ রাব্বুল রাব্বুল আলামিন ওই ব্যক্তির দরিদ্রতা দুর্বলতাকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন। আপনি যখন চান যে বিবাহ শাদীর মাধ্যমে, যুবক যখন চায় বিবাহ শাদীর মাধ্যমে নিজেকে পবিত্র রাখবো, এই যুবকের চাইতেও শতগুণে বেশি চায় কে? আল্লাহ চায়। আমাদের মুসলিম সমাজের মধ্যে যে বিয়ে শাদীগুলো হচ্ছে, এটা কতটুকু আমরা কোরআন এবং সুন্নাহর বিধান অনুসারে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দেখানো পথ অনুসারে, পদ্ধতি অনুসারে হচ্ছে, এটা একটু যাচাই বাছাই করা দরকার আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুনান আবু দাউদ, তিরমিজি, ইবনু মাজাহ, বিভিন্ন হাদিস গ্রন্থের মধ্যে আসছে, লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, অভিভাবক ব্যতীত কোনো বিবাহ শাদী নাই। মেয়েদের বিবাহ দিতে গেলে অভিভাবক লাগবেই। মেয়ের বিবাহ হবে, অভিভাবক লাগবেই। অভিভাবক কে হবে? পিতা। পিতা না থাকলে চাচা, চাচা না থাকলে ভাই অথবা চাচা। অর্থাৎ অভিভাবক হতে হবে পুরুষ, মহিলা অভিভাবক হতে পারবে না। অভিভাবকত্ব নিয়ে যদি দলাদলি হয়, কে হবে অভিভাবক, যদি সুনির্দিষ্টভাবে সিদ্ধান্ত না নিতে পারে, তাহলে মেয়ের অভিভাবক হবে রাষ্ট্রের প্রধান, সে অভিভাবক হবে, কিন্তু অভিভাবক লাগবেই। অভিভাবক ছাড়া কোনো মেয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মেয়ে তার নিজের অভিভাবক হতে পারে না, কোনো মেয়ে অন্য কোনো মেয়ের অভিভাবক হতে পারে না। তার মানে অভিভাবক একজন পুরুষ হতেই হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন, যে ইসলামের নির্দেশনাগুলো আমাদেরকে দিয়ে গিয়েছেন, এতটা সাইন্টিফিক, এতটা বৈজ্ঞানিক, এতটা দূরদর্শীমূলক, তার একটা জায়গা যদি কেউ মিস করে তাহলে সমাজের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিবে। বিবাহের ক্ষেত্রে আমাদের যে প্রচলিত সিস্টেম, একটু লক্ষ্য করে দেখি। সিস্টেম কি? বিবাহ হচ্ছে, তখন আমরা কি করি? দুইজন সাক্ষীকে আমরা কি করি? কাজীর সাথে বা কারোর সাথে কোথায় পাঠাই? মেয়ের কাছে পাঠাই। পাঠাই না পাঠাই না? পাঠাই। তার আগে একটু বলি, বিবাহের ক্ষেত্রে মেয়ের অনুমতি অর্থাৎ সম্মতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিতে বলেছেন। যদি বিবাহিত মেয়ে হয়, আছে না কোনো কারণে স্বামী মারা গেছে, কোনো কারণে স্বামী তালাক হয়ে গেছে, এমন মেয়ে আছে না যার আগে বিবাহ হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই মেয়ের সাথে পরামর্শ করে অভিভাবক ওই মেয়ের পরামর্শ নিয়ে ওই মেয়ের বিবাহ ব্যবস্থা করবে। অর্থাৎ বিবাহিত মেয়ে বিবাহের বিষয়টা ভালো বুঝে, কোথায় বিয়ে বিয়ে হলে কি হবে না হবে তার একটা অভিজ্ঞতা আছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিবাহিত মেয়ের সাথে পরামর্শ করে অভিভাবক তার বিবাহের ব্যবস্থা করবে, মৌখিকভাবে পরামর্শ করবে, অমুক জায়গায় তোমার বিবাহের ব্যবস্থা করতেছি, তোমার কি মন্তব্য আছে কিনা, এটা বিবাহিত মেয়ের কাছ থেকে শুনতে হবে। আর যদি অবিবাহিত কুমারী মেয়ে হয়, বিয়ে আর হয় নাই, এমন মেয়ের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই মেয়ের অনুমতি নিতে হবে, যে অমুক ছেলের সাথে তোমাকে বিয়ে দিচ্ছি, তোমার কি অনুমতি আছে কিনা, সম্মতি আছে কিনা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মধ্য থেকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিভাবে বুঝবো কুমারী মেয়ে যে বিয়েতে রাজি, কিভাবে বুঝবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার চুপ থাকাই হচ্ছে তার সম্মতি বা অনুমতি। তাহলে কুমারী মেয়ের চুপ থাকাই হচ্ছে কি সম্মতি, আর বিবাহিত মেয়ের চুপ থাকা না কথা বলতে হবে। বিবাহের আগে পাত্র পাত্রী একে অপরকে দেখতে পারবে, এই বিধান আছে, কিন্তু এই বিধানের আমরা ধারে কাছেও নাই। পাত্রী যে একে অপরকে দেখে নিতে পারবে, আমার খুবই নিকট নিকটাত্মীয় একটা মেয়ের বিবাহ দেখতে গেলেন ছেলের মা আর ছেলের বাবা, ছেলে যায় নাই। আমি বললাম ছেলের ছেলেকে নিয়ে আসেন, ছেলের বাবা আর ছেলের মা হিসেবে আপনারা আসছেন, ছেলেকে নিয়ে আসেন, ছেলে দেখুক। তো ছেলের বাবা মা বলতেছে আমরা দেখলেই হবে, আমরা যেটা পছন্দ করব আমাদের ছেলে অমত করবে না। ঠিক আছে, বিবাহ দিল, কিন্তু বিবাহের কয়েকদিন পরে ছেলের আর বউ পছন্দ হয় না, শেষ পর্যন্ত তালাক পর্যন্ত গড়িয়েছে। কেন? আল্লাহর বিধান অনুসারে কাজ হয়।
রাসূল আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা নিসার তিন নম্বর আয়াতের মধ্যে বিধান দিয়ে দিয়েছেন। তারা যুবক ভালো করে শুনে রাখো, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, নারীদের মধ্যে যাকে তোমার ভালো লাগবে, যাকে ভালো লাগবে তাকে তুমি বিবাহ করো। আচ্ছা, নারীদের না দেখলে কি ভালো লাগার বিষয় আছে? না দেখতে হবে। হাতের কবজি, মুখমণ্ডল, ছেলে ছেলে যদি তার বিবাহ করার ইচ্ছে থাকে, ইচ্ছে কেমন? আপনার মেয়েকে আপনি বিবাহ দিবেন, ছেলে পক্ষ চাইলেই কি দেখতে পারবে? আপনি বলবেন আমার মেয়েকে বিবাহ দিব, মেয়েকেও দেখাবো, আপত্তি নাই। আগে আপনারা বুঝুন আমার ফ্যামিলি, আমার ধন সম্পদ, আমার টাকা পয়সা, আমার বংশ, আমার চরিত্র, সমস্ত কিছু দেখার পরে যদি আপনার পছন্দ হয় তারপর আমি আমার মেয়েকে দেখতে দিব, মেয়েকে ছেলে দেখবে, ছেলেকে মেয়ে দেখবে, তারপর বিবাহ হলে হবে, না হলে না হবে। কিন্তু কোনো কিছুই না দেখে আগে মেয়ে দেখা যাবে না, সবকিছুর পরে মেয়ে। মেয়ে দেখার পরে পছন্দ হইলে বিয়ে। এখন মেয়ে দেখার পরে যদি বলেন না, মেয়ে তো দেখলাম মেয়ে পছন্দ হয়েছে ঠিকই, কিন্তু আপনাদের বাড়ি পছন্দ হয় নাই, তাহলে তাকে বলা উচিত আগে বাড়ি দেখতেন, আগে মেয়ে দেখলেন কেন? কথা বুঝতে পারছেন কিনা? আপনার বাড়ি গাড়ি যা দেখার আগে দেখবেন, তারপর মেয়ে দেখবেন। এখন তাহলে মেয়ে ছেলে মেয়ের কবজি, মেয়ের মুখ, এই টাকটুর নিচে এগুলো দেখবে। প্রয়োজনে ছেলে এবং মেয়ের মাঝখানে আবার একজন কিন্তু থাকতে হবে। শুধুমাত্র ছেলে এবং মেয়ে নিরিব নিবিড় নিরিবিলি। আজকে যেমন একটা ট্রেডিশন আইছে, বলে যে পার্কে ছেলে মেয়ের সাথে সাক্ষাৎ করেছে, যে সাথে গিয়েছে সে বলছে আমি চলে গেলাম, তোমরা দুইজন কথাবার্তা বলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন ছেলে আরেকজন মেয়ে যখন একসাথে একটা নিবিড় জায়গায় অবস্থান করে, তৃতীয় নাম্বার এখানে উপস্থিত থাকে শয়তান। তো শুধু ছেলে মেয়ে কি একে অপরকে দেখতে পারবে, না আরেকজন লোক থাকতে হবে? আরেকজন ছোট হোক বড় হোক, আরেকজন তাদের মাহারাম উপস্থিত থাকতে হবে। সাহাবী মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, অমুক গোত্রের অমুক সম্প্রদায়ের একটি মেয়েকে আমি বিবাহ করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি ওই মেয়েটাকে দেখেছ? মুগিরা ইবনে শুবা বললেন, না, দেখি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ওই মেয়েটাকে দেখে নাও, ওই মেয়েটাকে দেখে শুনে পছন্দ করে বিয়ে করো, তাহলে তোমাদের দুইজনের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক স্থাপিত হবে। তাহলে ছেলে মেয়ে, মেয়ে ছেলেকে দেখার দরকার আছে না নাই? এটা আমাদের মুখের কথা না ইসলামের বিধান? কিন্তু আমরা কোথায় গেছি আজকে জানেন?
ছেলে দেখবে মেয়েকে, মেয়ে দেখবে ছেলেকে, কিন্তু ছেলের চাচা, ছেলের জ্যাঠা, ছেলের বাবা, ছেলের বন্ধু, ছেলের চাচাতো ভাই, তারা গিয়ে তারাই মেয়ে দেখে, আর ছেলে তার মাথা নিচের দিকে করে থাকে। ছেলের দেখা দরকার নাই, দেখে তার মামা, দেখে তার বাবা, দেখে তার বন্ধু, দেখে তার ভাই, তারা মেয়ে দেখে, সে নিজে দেখে না। এখানে ছেলের মামা মেয়ে দেখছে, চোখের জিনা করছে, ছেলে বন্ধু মেয়ে দেখছে, চোখের জিনা করছে, ছেলের ভাই মেয়ে দেখছে, চোখের জিনা করছে। এই সবগুলো চোখের জিনা হয়েছে, সবগুলো চোখের ব্যভিচার হয়েছে। অযুবক, তুমি বিবাহ করবে, তুমি মেয়ে দেখবে, তোমার বন্ধু কেন দেখবে, তোমার ভাই কেন দেখবে, তোমার চাচা কেন দেখবে, তোমার বাবা কেন দেখবে? তুমি বিবাহ করবে, তুমি মেয়ে পছন্দ করবে, তাদের কি? তারা দেখবে ধন সম্পদ, তারা দেখবে বাড়িঘর, তারা দেখবে আচার ব্যবহার, তারা দেখবে সম্পদ, তারা এইগুলো দেখবে, তারা কালচার দেখবে, তুমি দেখবে মেয়ে। কিন্তু আজকে কি ওইভাবে আছি আমরা? ইসলামের বিধানের মধ্যে আছি? নাই। বরং মেয়েকে দাঁড় করাইয়া গায়রে মাহরাম পুরুষগুলো ওই মেয়ের চুল দেখছে, ওই মেয়ের দাঁত দেখতেছে, ওই মেয়ের পা দেখতেছে, ওই মেয়ের হাঁটা দেখতেছে। আরে আপনার মেয়ে, এটা কি কুরবানির গরু? আপনি এভাবে দেখতে দিলেন কেন? আপনার কি কোনো আত্মসম্মান বোধ নাই? আমার মেয়েকে এভাবে দেখবে কেন? আপনারা সবাই দেখবেন কেন? ছেলে দেখতে পারে। আপনার যদি আত্মসম্মান বোধ থাকে, আপনার মেয়েকে কখনোই এভাবে হাজির করতে পারেন না। আপনার মেয়ে তো কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমি তো কিছু বুঝি নাই, আমি তো কিছু জানি না, আমার তো কিছু করার ছিল না, আমার অভিভাবক আমাকে এভাবে সবার সামনে উপস্থাপন করেছে, সেই দিন আপনি কি জবাব দিবেন? সুতরাং আমাদেরকে এ থেকে বের হয়ে আসতে হবে, ইসলামের বিধানের উপর চলতে হবে। বিবাহ করা ধর্মীয় বিধান, বিবাহ করা ধর্মীয় বিধান, এটা ধর্মীয় ইবাদত। ইবাদত তো আল্লাহর নবীর তরিকা অনুসারে হবে, অন্য কারো তরিকা অনুসারে হতে পারে না। অথচ ইবাদত আজকে হচ্ছে বিবাহ সাথী, কিন্তু সে রাম বামদের তরিকা অনুসারে, খ্রিস্টানদের তরিকা অনুসারে, হিন্দু হিন্দুদের তরিকা অনুসারে। আজকে মুসলমান গর্বের সাথে বিবাহের আগে আংটি বদল করে। কোথায় গেছিলেন? আজকে মেয়ের আংটি বদল হলো, আজকে আংটি বদল হলো। হয় না? হয় না? হয়েছে না হয় নাই? নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, এটা সম্পূর্ণরূপে কাফেরদের অন্ধ এবং অন্ধ অনুকরণ, অন্ধ অনুসরণ। কিসের আংটি বদল? ইসলামের মধ্যে আর কোনো ভিত্তি বলতে কিছুই নাই। বিবাহ সাথীর মধ্যে বলছিলাম অভিভাবকের কথা। অভিভাবকের সাথে দুইজন সাক্ষী লাগে। কয়জন সাক্ষী? লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন ওয়া শাহিদা আদল, অর্থাৎ দুইজন সাক্ষী একজন অভিভাবক ছাড়া বিবাহ শাদী সম্পন্ন হবে না। সাক্ষী কারা? অবশ্যই অবশ্যই সাক্ষী পুরুষ হতে হবে, অবশ্যই অবশ্যই সাক্ষী পুরুষ হতে হবে। যদি আপনি বলেন একজন পুরুষ দুইজন মহিলা, একজন পুরুষ চারজন মহিলা, হবে না, হবে না, হবে না। অবশ্যই অবশ্যই দুইজন পুরুষ মানুষ হতে হবে সাক্ষী।
বিবাহ শাদী কত সহজ, আমি বলি বিবাহ শাদীর মতো সহজ একটা আমল আমার মনে হয় ইসলামের মধ্যে খুব একটা নাই, একেবারেই সহজ, কিন্তু সেটাকে কঠিন বানানো হয়েছে। এখন একটু আগে বলছিলাম, পিতা যদি অভিভাবক হয়, পিতা মেয়ের কাছ থেকে সম্মতি আনবে। সম্মতিকে আরবিতে বলা হয় ইদিন, শরীয়তের পরিভাষায় বলা হয় ইদিন। পিতা বা অভিভাবক যেই হোক, অভিভাবক কন্যার কাছ থেকে সম্মতি আনবে, ইদিন আনবে, আনার পরে পাত্রের নিকট উপস্থাপন করবে, প্রস্তাব করবে, এত টাকা মোহরানা ধার্য করিয়া আমার অমুক নাম্বার মেয়ে অমুক নাম, তোমার কাছে বিবাহের প্রস্তাব দিলাম। পাত্র কি কি বলবে? আলহামদুলিল্লাহ বা কবুল, আমি গ্রহণ করলাম। যদি বলে, এই জায়গাটাতে উপস্থিত থাকবে দুইজন সাক্ষী। কয়জন সাক্ষী? দুইজন সাক্ষী। দুইজন সাক্ষী যদি এই জায়গায় লক্ষ্য করবে পুরো কথাটা আর পাত্রের স্বীকারোক্তি, বিবাহ শেষ, আর কোনো কাজ নাই। কিন্তু আমরা কি করি? পাত্রীকে সাজিয়ে গুজিয়ে বসে বসাইছেন, পাত্রীর সামনে কুলা দিছেন, কুলার উপরে হলুদ, ধান, দুর্বাঘাস, একটা মাটির চাটি, মাটির চাটির মধ্যে তেল, তেলের মধ্যে একটা মাথা দিয়ে সেখানে আগুন জ্বালাইছেন। এই এইভাবে করে আগুন জ্বালিয়ে সেই ধোঁয়াগুলো আবার পাত্রীর মুখের উপর দিচ্ছেন। এই সম্পূর্ণ সিস্টেমের মধ্যে এক পার্সেন্ট মুসলমানের বিষয় নয়, সম্পূর্ণরূপে হিন্দুদের অনুকরণ অনুসরণ। এটাকে আমি বানিয়ে বললাম না, এরকম আছে না নাই? আছে না নাই? তাহলে চিন্তা করে দেখেন, ওইখানে আবার যায় সাক্ষী কি আনতে? কবুল আনতে। কি আনতে যায় না? যায় না? সাক্ষী যায়। সেই সাক্ষীর মধ্যে প্রধান সাক্ষীকে বানানো বানানো হয়েছে উকিল বাপ। কি বানানো হয়েছে? উকিল বাপ। মানে আগে বাপ ছিল না, ওই দিনই বাপ হয়েছে, এর নাম হইলো উকিল বাপ। এই উকিল বাপ নিয়ে কবুল নিতে গেছে। এই মেয়ের কাছে যে কবুল নিতে গেল, এর কোনো বিধি বিধান ইসলামের মধ্যে আছে? মোটেও নাই। কবুল নিতে গেছে, নিতে গেছে তো গেছেই, সাথে অনেক যুবক গিয়েছে, আর ওইখানে অনেক যুবতীরা দাঁড়িয়ে আছে। সেখানে একটা মেলামেশার মাধ্যমে একটা ব্যভিচারের পরিবেশ তৈরি করা হয়েছে। আবার উকিল বাপ গেছে উকিল নিতে, মা বলে বলে উকিল নিয়েছে। এবং বিয়ের পরে এই উকিল বাপ এই মেয়ের বাড়িতে যায়, মেয়ের সাথে কথা বলে, মেয়ের কাছাকাছি হয়, মেয়েকে মাথায় হাত দিয়ে আদর করে, মেয়ের সাথে ভালো দহরম মরম সম্পর্ক। এই পুরো বিষয়টাই জিনা ব্যভিচার ছাড়া আর কিছুই নয়। কিসের উকিল বাপ? উকিল বাপ নামে কোনো অস্তিত্বই নাই, সম্পূর্ণ হারাম। উকিল বাপ বলতেও কিছু নাই, মেয়ে বলতেও কিছু নাই। এই বাপ আর মেয়ে যখন একসাথে হয়, তখন চোখে চোখ পড়ে, তখন দেখে, তখন কথা বলে, পুরোটাই জিনা ব্যভিচার হয়।
সর্বশেষ, গায়ে হলুদের নামে আমাদের দেশে যে অশ্লীলতা হয়, বেহায়াপনা হয়, কিসের নামে? যুবতী মেয়েরা, ভাবিরা, খালারা ছেলের গায়ে হলুদ মেখে দেয়। কি অশ্লীলতা, কি জাহেলিয়াত, কি বর্বর জাহেলিয়াত! মুসলিম এগুলো করে কেমনে? অসম্ভব ব্যাপার। গায়ে হলুদ আপনি দিতে পারেন, সেটা ভিন্ন কথা। আপনি গায়ে হলুদ দেন, মরিচ দেন, আপনার যা মন চায় তাই দেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু গায়ে হলুদের নামে আপনি অশ্লীলতা, বেহায়াপনা কেন করবেন? সুতরাং এই বিবাহের এই সকল অশ্লীলতা, জাহিলিয়াত থেকে উঠে আসা আমাদের প্রত্যেকেরই দায়িত্ব।